জায়গার নাম হাটগোবিন্দপুর, আর ইনি হলেন হাটগোবিন্দপুরের দীপা মা। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে কমেন্টে যে দাদা এই মায়ের অ্যাড্রেসটা বলুন। আমি কিন্তু প্রত্যেকবার বলেছি যে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকে, আর এই দীপা মায়ের ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে আমার ওই আগের ভিডিওটাতে। তো তোমরা এই ভিডিওটা যারা দেখবে তাদেরকেও বলছি আমার ডেসক্রিপশন বক্সটা ফলো করবে, তা না হলে আগের ভিডিওটা দেখে নেবে, ওখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। তো এখন দেখতে পাচ্ছ আজকে ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার দিন আমি গিয়েছিলাম। মঙ্গলবার দিনে মায়ের ভর হয় দুপুর 12টার দিকে, শনিবার আর মঙ্গলবার। তো মা কিন্তু এখন আরাধনা করছেন। প্রথমে মা পুজো করে নিয়েছেন প্রত্যেকটি দেবতাকে। এখানে রেখাবি আছে, তিনটে যে ত্রিশূল আছে তার নিচে রেখাবি আছে, সেখানে ফল নৈবেদ্য এইসব দিয়ে পুজো করে তারপরে মা আরাধনা করছেন। এবারে মায়ের ভর হবে, আর এই ভরেতেই কিন্তু 1 টাকার বিনিময়ে সমস্ত কিছু সমস্যার সমাধান কিন্তু হয়ে যায়। অনেকের বিশ্বাস আছে, যাদের বিশ্বাস আছে তারাই কিন্তু এখানে আসেন, হ্যাঁ, তাদের কাজও হয়। তো সেরকমই একটা মিরাক্কেল দেখাবো এই ভিডিওতে। এক ভদ্রমহিলা এসছেন, তাকে কিন্তু কয়েকটা কথা বলে দিলেন। তো সেটা তো মা জানতেন না, কি করে বললেন এটাও ব্যাপার, মানে বোঝার ব্যাপার আছে যে উনি না দেখে কি করে বললেন। উনি তো শুয়ে পড়ছেন, ভরে শুয়ে আছেন। তো সেখানে উনি যেটা জানতে চাইলেন সেটা কিন্তু বলে দিলেন। এমনকি ওনার ছেলের সম্বন্ধেও একজনকে মানে জানতে চাইলেন যে ছেলের কী হবে, উনি কিন্তু সেটাও বলে দিলেন। তো যারা বিশ্বাস করে তাদেরই কিন্তু কাজ হয়। তো এখানে কি সেরকম কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, মাদুলি যেটা করতে হয়, মাদুলিতে পুষ্প দেন আর কি, মাদুলি করতে মানে মাদুলিতে পুষ্প দেন, উনি বলে দেন মাদুলি নিয়ে আসতে। আর ওই পুষ্প এটা দেওয়ার জন্য একটা মূল্য দিতে হয়, সেটা 20 টাকা 30 টাকা, যার যেমন সামর্থ্য সেরকম দেয়। এখানে কিন্তু উনি কখনোই বলেন না যে মন্দির করতে হবে এর জন্য এত টাকা লাগবে, আমি মাদুলি দেবো এর জন্য এত টাকা লাগবে, এই কাজ করতে হবে, উনি কিন্তু বলেন না। তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু তালপাতার ভাঙা মন্দির। আর এই মন্দিরটি কিন্তু স্বপ্নাদেশই মা বলেছিল তালপাতার ঘরেই থাকবে। তো সেটা ওনার কাছ থেকেই জেনে নেবেন, সেটার জন্য আগেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। ওখানে কিন্তু এই মন্দিরটার সম্বন্ধে উনি বলেছেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের দেখাবো মিরাক্কেলটা। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই গা আজকে ভিডিওতে যে মহিলা এসেছিলেন ওই মহিলাকে মা কি বললেন, ঠিক আছে। তো ওই ভরেতে কিন্তু বলে দিলেন, ওনার সমস্যার কথাটা বলে দিলেন এবং সমাধানও কীভাবে করতে হবে সেটাও কিন্তু উনি বলে দিলেন। তো ভর যেটা হয় সেটা কিন্তু আগে ভিডিও দেখেছি, আজকে আমি দেখাতে পারলাম না, কারণ আজকে অন্য একটা ভিডিও শর্ট নিয়েছিলাম সেই সময়ে, ঠিক আছে। তো চলো শুরু করছি ভিডিওটা, তোমরা দেখে থাকো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলেই বুঝতে পারবে। ঠিকানা ডেসক্রিপশন বক্সে ফলো করে নেবে আগের ভিডিওতে।
তোর মেয়ের শরীর এখন ভালো আছে তো রে?
নাহলে আটকে যাবে।
হ্যাঁ ভালো আছে, মাঝে মাঝে বলছে পেটে লাগছে, মানে।
এখন একটু ওরকম হবে, হবার সময় হয়ে আসছে তো রে।
হ্যাঁ 8-এ পড়েছে, ফাল্গুন মাসে 9 মাসে পড়বে।
তোর চিন্তা নেই, ঠিক হয়ে যাবে। তেলটা মালিশ করতে বলছিস তো?
হ্যাঁ মা, বাচ্চা ভালোভাবে বাচ্চা হবে তো?
হ্যাঁ রে খ্যাপি, অত চিন্তা করিস না, সব ঠিক আছে। একটু জলটা খেতে বলবি বেশি করে, বুঝতে পেরেছিস?
ওই জলটাই কম খাচ্ছে, ওই জন্যই অত সমস্যা দাঁড়িয়েছে, ডাক্তারও বলছে।
জল খেতে বলবি, সব সময়ের জন্য জল খেতে বলবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ এমনি কিছু অসুবিধা নেই তো?
না, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বাচ্চা তো খুবই ভালো আছে রে।
আচ্ছা
আমি পুষ্প দেবো, আমি যখন উঠবো বলবি ঝেড়ে দেবো, বুঝতে পেরেছিস?
ঠিক আছে, ঠিক আছে,
পুষ্পটা চান জল করে খেতে বলবি, আর তেলটা যেমন মালিশ করছে সেরকম মালিশ করবে, কোনো অসুবিধা নেই, ভয় খাস না,
আচ্ছা আচ্ছা। এবার আমারও টেনশন হচ্ছে, টেনশন থেকে আমারও নিজের শরীরটা খারাপ করছে।
কোনো অসুবিধা নেই, ঠিক আছে, চিন্তা করিস না।
ঠিক,
জল খেতে বলবি বেশি করে,
ওই জলটা সবসময় বলছি খেতে, ওই জলটার জন্যই অসুবিধা হচ্ছে সবসময়।
জল খেতে বল, আমি বারবার বলছি জলটা সব সময় খেতে বলবি, সব ঠিক আছে।
আর ওই যে মা মাদুলিটা দিয়েছিল, ওইটা সেদিনকে খুব মানে একটু বাড়াবাড়ি হয়েছিল বলে আমি মনে হয় তোর বোধহয় মাসের ভুল আছে, সেই জন্য মাদুলিটা খুলে দিতে বলেছে। অসুবিধা নেই তো কিছু?
না, পরিয়ে দিবি,
আচ্ছা
একটা পৈতে নিয়ে আসবি, পৈতে এনে পরিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে,
যখন দেখবি হবার সময় হয়ে এসেছে তখন ওটা খুলে দিবি, বুঝতে পেরেছিস?
হুম, আচ্ছা
কোনো অসুবিধা হবে না, তুই পরিয়ে দিবি।
ঠিক আছে।
বাঁধনটা খুলিস নিস তো?
ওই বাঁধনটাই তো খুলে দিয়েছে।
তোর খেপি, পরিয়ে দিবি,
ঠিক আছে, আমি আজকে যাবো আমি আজকে।
পৈতে নিবি বড় করে দিয়ে পরিয়ে দিবি কোমরে।
আচ্ছা, আমার ছেলেটাকে দেখো তো একবার।
কাজে মন দিতে পারছে না তোরে,
না,
কথাও তো শুনছে না তোর।
আমি না থাকলে তো কাজে যাবেই না, আর আমি যদি বা এখন আছি, এবার আমি থাকাকালীন যদি বা কাজে পাঠাচ্ছি, আর না থাকলে তো কাজে কাজে যায়, কিন্তু একদম পয়সা রাখতে পারে না,
পয়সা ফুটিয়ে দিচ্ছে তো, তোর হাতেও তো দেয় না, খুব কম দেয়।
খুব কম পয়সা দেয়। আমি থাকলে তো মোটেই পয়সা দেবে না, আর আমি যদি থাকি তবেই পয়সা দেয়।
মাদুলি এনেছিস একটা খেপি?
না।
একটা মাদুলি নিয়ে আসবি, আমি পুষ্প দেবো, পুষ্পটা ওর বালিশে রাখবি, আর চান জল করে 3 দিন খাওয়াবি,
আচ্ছা ঠিক আছে।
কোনো অসুবিধা নেই, ও ঠিক হয়ে যাবে রে।
মেয়েটাকে নিয়ে আর চিন্তা নেই তোমার তাহলে?
না, কোনো অসুবিধা নেই, ও সব ঠিক আছে,
ঠিক আছে, এই ফাল্গুন মাসের 2 তারিখে দিন করেছে, 2 তারিখে আনতে যাব।
যাবি, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
একটু।